জালেমদের কর্মকাণ্ড সম্পর্কে আল্লাহ উদাসীন নন অনবহিত নন আল্লাহ বে খবর নন সুরা ইব্রাহিমের বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওলা তাহ সাবান আম্মালি মহুন জালেমদের কর্মকাণ্ড সম্পর্কে আল্লাহকে আপনি অনবহিত মনে করবেন না বে খবর মনে করবেন না إنما يؤخرهم ليوم تشخص فيه الأبصار. ظالم داك الله تعالى شجب داك شايدي البرجون تجيدين تدر شوكو غلو بشفاري تهجا بارو برا تشوكهم مهطعين مقنعي رؤوسهم لا يرتد إليهم طرفهم وأفئدتهم هواء. সেদিন তারা দৌড়াবে মাথা উপরের দিকে দিয়ে চোখগুলা নিচের দিকে আসবে না জালেমরা এত আতঙ্কে থাকবে ভয়ে থাকবে ভয়াবহতার কারণে শুধু উপরের দিকে তাকায় দৌড়াতে থাকবে নিজের দিকে তাকানোর একটু সুযোগ পাবে না প্রয়োজনীয়তা মনে করবে না জালেমের এই অবস্থা হবে প্রাণটা বের হয়ে যাওয়ার উপক্রম হবে

সেদিন সম্পর্কে যেই দিন মানুষের কাছে আজাব আসবে আজাব আসার পর জালেমরা বলবে আল্লাহ সামান্য সময় সুযোগ দিয়ে দাও নজিব দে তোমার আহ্বানে সাড়া দিব রাসূল রসুলদের কথা শুনবো এটার দুই ব্যাখ্যা একটু বুঝেন মৃত্যুর সময় জালেম যখন মৃত্যুর যন্ত্রণা দেখবে আল্লাহকে বলবে আল্লাহ আর একটু সুযোগ দেন দুনিয়াতে থাকি আল্লাহ বলবেন কেন জালেম বলবে আল্লাহ আপনার আহ্বানে সাড়া দিব রসুলদের কথা মতো চলবো দ্বিতীয় ব্যাখ্যা কেয়ামতের ময়দানে জালেমরা কেয়ামতের ভয়াবহতা দেখে বলবে আল্লাহ আবার একটু দুনিয়াতে পাঠায় দেন কেন দুনিয়াতে গিয়ে আপনার আহ্বানে সারা দিব আপনার রসুলের কথা শুনব রসুলদের আনুগত্য করবো আল্লাহ একটু সুযোগ দিয়ে দেন আল্লাহ জবাব দিবেন আওয়ালাম তাকুনু তোমরা কি ইতিপূর্বে শপথ করে বলো নাই তোমাদের কোনো লয় নাই তোমাদের কোনো ক্ষয় নাই তোমাদের কোনো পতন নাই